পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। শ্রী শ্রী বড়মা, শ্রী শ্রী বরদা, শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আজকে আমি আলোচনা করব পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব তাঁর ঐশী লীলা কাহিনী। তিনি কেনই বা হঠাৎ তুমুল ঝড় বৃষ্টিতে রাত বারোটার সময়, অর্থাৎ গভীর রাত্রিতে একজন ভক্তর বাড়িতে গিয়েছিলেন এবং কিভাবে তিনি শ্রী শ্রী ঠাকুরের বারোটা আঙুল বিশিষ্ট চরণ চিহ্ন উদ্ধার করেছিলেন, সেই কাহিনী আজকে আমি আপনাদের কাছে বলবো। অতি আশ্চর্য এক কাহিনী। এবং কেনই সেই দাদার বাড়িতে গিয়েছিলেন, কি বলেছিলেন, শুনুন সবাই মন দিয়ে। সতেরোই জুন দু হাজার আট সাল, মঙ্গলবার, তুমুল ঝড় জলের বর্ষণমুখর রাত্রি। রাত্রিতে প্রায় বারোটা, রাস্তাঘাট শুনশান, ঝড় বৃষ্টির শব্দ ছাড়া আর কিছুই শোনা যায় না। ছেলেরা সব বাড়িতে শুয়ে পড়েছে আর বাড়ির কর্তা শোয়ার জন্য আয়োজন করছেন। হঠাৎ ঘরে কলিং বেলটা বেজে উঠল। এই দুর্যোগে এত রাতে কলিং বেল বাজলে দুশ্চিন্তা হওয়ারই কথা। ছোট ছেলের ঘুম ভেঙে গেল, সে নিচে দৌড়ে গেল। তারপরে প্রাণপণে চিৎকার করতে লাগলো, বাবা তাড়াতাড়ি নিচে নেমে এসো, বাবাই দাদা এসেছে। সম্পূর্ণ হতচকিত হয়ে গেলেন বাবা। নিজেকে একটু সামলে হুড়মুড় করে নিচে নামতে যাচ্ছেন। নামতে গিয়েই সিঁড়িতেই আচার্যদেবের মুখোমুখি হলেন সেই দাদা। আচার্যদেব বললেন, এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম আপনাকে একটু জ্বালাতন করে আসি। মুখে তাঁর স্বভাব সিদ্ধ সেই অমলিন হৃদয়হরণ হাসি। এর আগে পরম পূজ্যপাদ শ্রী দাদা আধা অসম্পূর্ণ নতুন বাড়িতে তাদের উঠে আসার জন্য বলেছিলেন। এমনকি পাঁজি দেখে তিনি গৃহপ্রবেশের দিনও ঠিক করে দিয়েছিলেন। সেদিন ছিল গৃহপ্রবেশের দিন, কারণ গৃহপ্রবেশের আশীর্বাদের সময়ই প্রার্থনায় জানিয়েছিলেন, পরম পূজ্যপাদ বাবাই দাদার শ্রীচরণে যদি দয়া করে একবার পদধূলি দেন। আজ এই বর্ষণ মুখর রাত্রে তাঁর করুণার বৃষ্টি আমাদের পরিবারে সকলের অন্তর্ঘর যেন ধুইয়ে দিল। সেই দাদা এই কথা ভাবছেন। সঙ্গে কেউ নেই, তিনি একাই এসেছেন। হাসতে হাসতে বলছেন, এইখান দিয়ে যেতে যেতে মনে হলো জীবনদাকে একটু ডিস্টার্ব করে আসি। কথা বলতে বলতেই সিঁড়ি দিয়ে উপরে উঠছেন। তারপর ঘুরে ঘুরে তাদের গোটা বাড়ি, থাকার ঘর সব দেখলেন। ওই বৃষ্টির মধ্যে ছাদেও গেলেন। তারপর আবার নিচের তলায় ফিরে এসে নিজেই একটা চেয়ার টেনে নিয়ে বসলেন। পাশের ঘরে বসার সামান্য ব্যবস্থা আছে বলাতে সেই ঘরেও ঢুকলেন। সেখানেও কিছুক্ষণ বসলেন। আবার বাইরের বসার জায়গায় তিনি এসে বসলেন।
ওই ঘরে ঠাকুরের সিংহাসনটা একটু উঁচু করে দেবেন। বসার জায়গা এবং সিংহাসন প্রায় একই উচ্চতায় ছিল, তাই তিনি এই ভুলটা তিনি ধরিয়ে দিয়েছিলেন তখন। তারা কেউই সেই ঘরটা তেমনভাবে দেখেননি, তাই বিষয়টা তাদের চোখে পড়েনি, কিন্তু তিনি ধরিয়ে দিলেন। তিনি চোখ ফিরিয়ে দেখতে লাগলেন অগোছালোভাবে ছড়িয়ে ছিটিয়ে থাকা ইষ্টভীতি জমা দেওয়ার রসিদ, হোমিওপ্যাথিক দাতব্য চিকিৎসালয়ের ডাক্তারদের নামের তালিকা, শ্রী শ্রী বরদার নামকরণ করা স্বস্তি লাইব্রেরির বইয়ের আলমারি, দীক্ষা দিবসের বিজ্ঞপ্তি ইত্যাদি সব লক্ষ্য করছেন। ওই জীবনদার বাড়ি সবাই তখন বিমূঢ় হয়ে আছেন, কি যে ঘটছে ঠাহরই করতে পারছেন না, বুঝতেই পারছেন না কি করবেন, কি বলবেন। তাদের অবস্থা অনুভব করে শ্রী শ্রী আচার্যদেব নিজেই দয়া করে বললেন চা করতে তাঁর স্ত্রীকে। সে ছুটে গেল চা করতে। এমনই অপ্রস্তুত অবস্থা যে ঘরে তাকে দেওয়ার উপযুক্ত কিছু নেইও। সেই সময় ভীষণ সংকোচের সাথে তার স্ত্রী চায়ের সঙ্গে দুটো নেড়ো বিস্কুট দেবে কিনা ভাবছে, আর সহসা তিনি সেগুলো প্রায় এক প্রকার ছিনিয়েই নিলেন সেই মায়ের হাত থেকে। তিনি অবাক, তিনি অভিভূত, তিনি আর মুখে কথাই বলতে পারছেন না, এতই আনন্দ। দুই ছেলে, স্ত্রী আর তারা সবাই তার দিকে তাকিয়েই আছেন। তিনি ছেলেদের পড়াশোনা নিয়ে কথা বলতে লাগলেন। কোথা দিয়ে এই করতে করতে সময় কেটে গেল বুঝতে পারেননি। বেশ কিছুক্ষণ পরে নিজেই বললেন, অনেক রাত হলো, আর ডিস্টার্ব করে লাভ নেই, সকালে প্রার্থনা আছে, এখন চলি তাহলে, বললেন আচার্যদেব। তাদের কারোর মুখে কোনো কথা নেই। আস্তে আস্তে ঘরের বাইরে এসে দাঁড়ালেন তিনি। বৃষ্টি তখনও পড়ছে। তার এই অহেতুক ভালোবাসায় তাদের চোখেও যখন বৃষ্টি পড়ছে। তিনি আলতো করে কাঁধের উপর হাত রেখে আস্তে আস্তে বললেন ওই দাদাটিকে, আপনার ছোটবেলার কথা মনে আছে? এই বলে তিনি নিজেই যেন ফেলে আসা জীবনের একটি একটি করে পাতা উল্টে তাকে ধরিয়ে দিলেন। দেশভাগের উত্তাল যুগে কেমন করে পিতৃহীন একটা ছেলে নিজেদের বাড়িঘর ছেড়ে অজানার উদ্দেশ্যে বিধবা মায়ের হাত ধরে বেরিয়ে পড়তে হয়েছিল। প্রতিষ্ঠিত আত্মীয় স্বজন কারোর কাছে ঠাঁই না পেয়ে রিফিউজি ক্যাম্পে আশ্রয় নিতে হয়েছিল। কি কেমনভাবে অভিভাবকহীন উচ্ছৃঙ্খল দশ বছর বয়সে চলন্ত ট্রেনের দুর্ঘটনায় আধখানা পা হারালো সে। নিষিদ্ধ রাজনীতিতে জড়িয়ে পড়েছিল স্কুল থেকে এবং তা থেকে তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন আত্মহননের, সেই কথাও তিনি মনে করিয়ে দিলেন। আর রিফিউজি ক্যাম্পে শ্রী শ্রী বড়দার সঙ্গে দেখা। শ্রী শ্রী বড়দার আগমন, তাঁর দয়া সেখানে হয়েছিল রিফিউজি ক্যাম্পের মায়েদের আকুল আহ্বানে। তাঁর অপরিসীম স্নেহ মুগ্ধ হয়ে তাতে আকৃষ্ট হলেন সেই দা ছেলেটি। তাকে নিজে হাত ধরে ঠাকুরকে ভালোবাসতে, বিশ্বাস করতে শেখালেন শ্রী শ্রী বড়দাই। আচার্যদেব বলে চলেছেন, দাদুর কথা মতো চলতে চলতে হাজার হাজার মানুষের সঙ্গে আপনার পরিচয়। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে দু দুবার ডিগ্রি, মাস্টার ডিগ্রি, তারপর বাধা বিঘ্ন অতিক্রম করে ঠাকুরের বাণী সাহিত্য নিয়ে গবেষণা। আচার্যদেব বলছেন, আমার মা বাবা আপনার বিয়ে দিলেন, তারপর সন্তান, আর আজ এই তিনতলা বাড়িতে থাকা। যা যা পাওয়ার সবই পেয়েছেন। দাদু যা বলেছেন, বাবা যা বলেছেন, আপনি চেষ্টা করেছেন সেই আদেশ পালন করতে। কখনো স্বপ্নে ভাবতে পেরেছিলেন যা আজ পেয়েছেন? তিনি তো দেওয়ার জন্য প্রস্তুত হয়েই আছেন, কিন্তু আমরা নেওয়ার জন্য নিজেকে কতটা তৈরি করতে পারি? প্রতিনিয়ত আমরা ঠাকুরের কত মিরাক্কেলের গল্প বলি। আপনার জীবনে যা ঘটেছে এর চাইতে বড় মিরাক্কেল আর কি আছে? একটা অকিঞ্চিৎকর প্রায় অতলে তলিয়ে যাওয়া জীবন কেমন করে ভেসে উঠল ঠাকুরের দয়ায়, সেই কথা বলতে বলতে আচার্যদেবের চোখেও অনিন্দ্য সুন্দর দুটি ঝিলিক খেলে গেল। সজল চোখে তিনিও তাকিয়ে আছেন। তারপর তিনি প্রণাম করলেন। প্রণামই দিতে গেলেন, বললেন রেখে দিন, প্রয়োজনে কি করতে হবে পরে বলবো। অবশেষে তিনি গাড়িতে উঠলেন, নিজেই গাড়ি চালিয়ে চালিয়ে এসেছেন। তিনি ওই দাদা বললেন, আগে আমি সঙ্গে যাব। তিনি হাসতে হাসতে বললেন, বাড়ির লোক রেগে যাবে যে। সবাই সমস্বরে তখন বললেন, না না, আমরা কিছুতেই রাগ করব না। কিন্তু এই কথা বলতে বলতে তিনি গাড়ি ছেড়ে চলে নিয়ে চলে গেলেন। সেই দাদা আর রাত্রিতে ঘুমাতে পারলেন না। একটা ঘোরের মধ্যে সারা রাত জেগে ভাবতে লাগলেন। ভাবলেন কি করে সম্ভব, এও কি সম্ভব? তিনি কবে কখন একবার জানিয়েছিলেন তার কাছে যে তিনি যেন একবার গৃহপ্রবেশে আসেন, আর এত রাত্রিতে তিনি এসে তার সেই কথা তিনি রাখলেন। আর তিনি বললেন ডিস্টার্ব করার কথা। তিনি বললেন যে মনের মণিকোঠায় যে আলোড়ন তিনি তুলেছেন তাতে ডিস্টার্ব নয়, সারা জীবন তার মনে মনে থাকবে। শ্রী শ্রী বড়দার নির্দেশে শুরু করা পিএইচডি সম্পূর্ণ করে সার্টিফিকেট হাতে শ্রী শ্রী দাদার কাছে গিয়ে দাঁড়িয়েছিলেন। অত্যন্ত প্রীত হয়ে শ্রী শ্রী দাদা বলেছিলেন, বাবাইয়ের কাছে যা, ও যা বলে তাই করবি। তিনি মনে মনে ভাবছেন কেমন করে সেই গবেষণার সূত্রে আচমকা এক জায়গায় শ্রী শ্রী ঠাকুরের শ্রীহস্ত লিপি সেই মূল খাতাখানি তার হাতে এসেছিল এই আচার্যদেবের দয়ায়। আর যার স্মৃতি কবেই ইতিহাসে গহ্বরে তলিয়ে গিয়েছে। তারপর দুর্দান্ত আবিষ্কারের কথা তিনি গিয়ে জানালেন এবং তাঁরই নির্দেশে খাতা উদ্ধার করে সৎসঙ্গের ঘরে নিয়ে আসার সেই প্রায় পনেরো ষোলো বছরের অবিশ্রান্ত সংগ্রাম, তাঁর দয়ায় সেও সম্ভব হয়েছিল। মনে হয়েছিল তার তখন গবেষণার সূত্রে ওইভাবে একদা খোঁজ পাওয়া পালমার বাড়িতে অবহেলায় পড়ে থাকা শ্রী শ্রী ঠাকুরের সেই বিখ্যাত দ্বাদশাঙ্গুলি বিশিষ্ট শ্রীচরণ চিহ্ন কথা, সেটিও উদ্ধার হয়েছিল তাঁরই সক্রিয় পদক্ষেপে। সেই কাহিনী এখন বলছি। একদিন কলকাতায় শ্রী শ্রী ঠাকুরের অবস্থান করা বাড়িগুলি পরিদর্শন করতে করতে ওই জীবনদাকে বললেন, চরণ চিহ্নের কি হলো? তখন তিনি হতোদ্যমের মতো বলছেন, আর বোধহয় হবে না। তিনি বললেন, কেন? চলেন, আপনার সঙ্গে আমিও যাব, কোথায় যেতে হবে? তখন তিনি ওই দাদা আঁতকে উঠলেন, সেই বাড়ির মতো ঠাকুর বিরোধী পরিবেশ আমি জীবনে আর দুটো দেখিনি। ওখানে গেলে তারা যেসব অবমাননাকর কথাবার্তা বলবে তা সহ্য করা অসম্ভব। সবিনয়ে বললেন, আগে আপনার ওখানে যাওয়া ঠিক হবে না। আচার্যদেব বললেন, কেন? গেলে কি হবে? অপমান করবে? বাড়িতে ঢুকতে দেবে না? এই তো চেষ্টা করতে অসুবিধা কোথায়? ঠাকুর তো চেষ্টা করতেই বলেছেন। আপনি এতদিন করেছেন, এবার আমিও একটু চেষ্টা করি। তাঁর সেই বিজয় রথের চাকা থামায় বিশ্ব ব্রহ্মাণ্ডে কোনো শক্তি আছে? সেই কঠিন কঠোর বিরুদ্ধ পরিবেশে তিনি গেলেন। তিনি যে কেমন করে সেখানে চার পাঁচ ঘন্টা কাটিয়ে দিলেন এবং সেই বাড়ির মানুষদের কি জাদু করলেন তা পরমপিতাই জানেন। চরণ চিহ্ন নিয়ে ফেরার সময় সেই মানুষগুলির চোখে জল এসেছিল। তিনি চরণ চিহ্ন উদ্ধার করে এনেছিলেন এবং সেই মানুষগুলিকে এমন মোহিত করেছিলেন ঠাকুরের প্রেমে, এমন তিনি তাদেরকে ঠাকুরের ভালোবাসায় মোহিত করেছিলেন, তারাও সেদিন কেঁদেছিল তিনি যখন তার বাড়ি থেকে আসেন। বিরুদ্ধতার কালি ধুয়ে মুছে গিয়ে মুগ্ধতার ছবি ঝলমল করছে তখন তার বাড়িতে। জীবন মানেই তো সমস্যা, জীবন মানেই সংগ্রাম, আর সংগ্রামে জয় আসে সৈন্যের বলে নয়, রাজার রণকৌশলের গুণে। তাই দাদা আজ ভাবছেন তাঁর দয়ায় তিনি কতই কত কী না করতে পেরেছেন। তাই তাঁর দয়ার কথা বলতে বলতে তিনি আবেগে আপ্লুত হয়ে পড়েন এবং এইভাবেই তিনি শ্রী শ্রী আচার্যদেবের কাহিনীগুলো বর্ণনা করেছিলেন। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন এবং আচার্যদেবের এই সুন্দর সুন্দর ঘটনা আপনারা জেনে খুশি হলে জানাবেন। জয় গুরু সবাইকে।